দিয়ে দিই।
হ্যান্ড রাইটিং, মেমোরি
খুবই খারাপ।
ধরো একটা আয়না,
exercise, facial therapy, balance exercise.
হুম।
ব্যাগটা নিয়ে আয়না বার হচ্ছে না তাই
মিররটা বলতে এইরকম, এই একটা দুটো একটা বোর্ড টাইপের, এখানে রয়েছে মিরর, মানে আয়না লাগানো থাকে, এদিকটা আয়না লাগানো থাকে।
আয়না।
এইবার সেই আয়না লাগানোর এই দিকটা এইভাবে বসিয়ে দিলে, এদিকটা আয়না লাগানো নেই, এদিকটা আয়না লাগানো আছে। মনে করো আমার এই হাতটা
প্যারালাইসিস।
এফেক্টেড,
এফেক্টেড
পানা, এই পানামা।
এই হাতটা আমার এফেক্টেড, এই হাতটা আমার এফেক্টেড, এই হাতটা ভিতরে ঢুকিয়ে দাও, এই হাতটা ভালো হাত, ভালো হাতটা দিয়ে আয়নার রূপ ধরে এরকম করো,
দেখা যাবে,
অটোমেটিক হয়ে যাচ্ছে।
এই করো, এই করো, এই করো, যেমন যা খুশি করো। আর এইখানে পারলে একটা গামছা টামছা দিয়ে দাও, দিলে ওর ব্রেনের মধ্যে একটা সিক্রেশন হবে, সিক্রেশন হবে ওর এই হাতটা তো ভিতরে। যখন বাড়িতে গিয়ে করাচ্ছি, একটু যদি থাকে এরকম প্রসেস কিছু, তাহলে বাড়িতে গিয়ে দেখবে মনে হবে যেন আমার ভিতরে হাতটা কোথায় দিয়ে ওই যে নড়ছি না, মনে হচ্ছে না ভিতরে হাতটা দিয়ে করছি বোধহয়, এটা এটা মনে হয় ফিলিং হবে, কারণ ব্রেনের থেকে ওটার সিক্রেশন হতে বাধ্য। ওই সিক্রেশন থেকে ওর নার্ভ, কারণ হয়ে রয়েছে তো ব্লাড ক্লট হওয়ার পরে ওইখান থেকে নার্ভের সিগন্যালটা অফ হয়ে রয়েছে। এইবার ব্রেনে যখন সিক্রেশন হবে, নার্ভে যখন সেলফ মানে ব্লাডটা সিক্রেশন করবে, ওখান থেকে ওই ব্লকটা ছাড়বে, ছাড়তে ছাড়তে ওই ব্লকটা যখনই ছাড়বে তখন এদিকে ব্লাডটা চলে আসবে অটোমেটিক্যালি, ও তখন ওটা হাত শুরু হতে পারে। ও করছে ভালো হাত দিয়ে, আর মাথায় আসছে যে আমি খারাপ হাত দিয়ে, ভিতর ভালো হাত খারাপ হাত দিয়ে করছি, দেখবো ওই অজান্তে হতে পারে। তবে যে হান্ড্রেড পার্সেন্ট হবে এর কোনো গ্যারান্টি নেই। ওটা কি হয়, ওটা ওই যে দেখো না ওই কি বলে সেই সিনেমা সিরিয়ালে বলে যে ডাক্তাররা বলে খারাপ পাটা ভিতরে ঢুকিয়ে দাও, ভালো পাটাকে যে চেয়ারে বসে, দাঁড়িয়ে নয়, সে দাঁড়াতে পারছে না তো তাকে কীভাবে দরকার, চেয়ারে বসে ভালো পা দিয়ে সামনে ঠিক এভাবে করবে।
হতে পারে। হবে বলছো
আর তাকে দেখতে হবে, কিন্তু সে নিজে দেখতে হবে, সে কিন্তু দেখবে, এক ভালোভাবে দেখবে, ওই ভালো খারাপ ভালো পাটা দিয়ে নাড়ছে এইগুলো দেখবে, যেমন হোক যেমন মুভমেন্ট যেমন মুভমেন্ট পারে তেমন মুভমেন্ট করবে ভালো পাটা। ঠিক ও ওই দেখতে দেখতে ওর ফিলিং এসে যাবে ব্রেনের মধ্যে যে আমার ওই খারাপ পাটা দিয়ে করছে, ও মানে কৌতূহলে নিয়ে আবার দেখবে যে আমার খারাপ পাই নড়ছে তো বোধ হয়, দেখবেই। এটা একদম বাস্তব, আমি নিজে দেখেছি পেশেন্ট করে, তাকে দুর্ভাগ্য তাকে ফেরাতে পারিনি শেষ, কিন্তু করেছে।
দেখলে তখন দেখতে গিয়েছে।
দেখবে আছে এখানে হ্যাঁ
Occupational therapy, occupational therapy.
অকুপেশনাল থেরাপির মধ্যে কি কি আছে দেখো,
ওই পিটোর কোনো শ্রেণী বিভাগ Speech
তারপর কি আছে,
Speech therapy.
therapy. Handwriting, memory exercise, facial therapy.
ওইগুলো সব Occupational therapy. আচ্ছা দেখো, দুটো জিনিস বাদ দিয়ে গেছে, দুটো জিনিস বলে দিই, পুলিকট আর রোপ ওয়ে। পুলিকট বলতে একটা মনে করো এরকম ছোট পাওয়া যায়, পুলিকট বললেই দোকানে, মানে যেগুলো ইকুইপমেন্টের দোকানে পাবে,
ওইটা তুই উঠে বস।
জিম টিম করে যারা।
হ্যাঁ ওই সব দোকানে পাবে, পুলিকট বললেই দিয়ে দেয়। ছোট্ট একটা কপি কল, এরকম চাকা, তার ভিতরে একটা দুটো দড়ি থাকে, দুটো ধরার জায়গা থাকে।
ছিল।
এইবার এইটা হচ্ছে এফেক্টেড হাত, এটা দিয়ে ধরলে বা যদি না ধরতে পারে তাহলে হাতটা দিয়ে বেঁধে দিলে, আর একটা হাত দিয়ে এভাবে টানবে, এক হাত অটোমেটিক্যালি উঠছে।
আচ্ছা।
আবার এটা হাতটা ছেড়ে দিলে অটোমেটিক্যালি নেমে আসছে, আবার টানলে এ হাত অটোমেটিক্যালি উঠছে। এইটা বলা হয় পুলিকট এক্সারসাইজ। আর রোপওয়ে, তার বাড়িতে এরকম একটা দড়ি টাঙিয়ে দিলে, দড়িটা টাঙিয়ে দেওয়ার পর দুটো হাতই তুলে দাও, যে দুটো হাত দিয়ে দিয়ে ধরে ধরে হাঁটো, আবার ঠিক ধরে ধরে ফ্রেশ। এটাই হচ্ছে রোপওয়ে এক্সারসাইজ। নেক্সট কি বললে, অকুপেশনাল থেরাপি। অকুপেশনাল থেরাপি ওই যে পরপর যেগুলো লেখা আছে ওগুলো সবই হচ্ছে অকুপেশনাল থেরাপি।
ওই যে handwriting, memory exercise, facial therapy, balance exercise.
Physiotherapy, handwriting.
দেখি।